তো ডালের বড়া বানানো হবে আজকে। তো এখানে আমি সব কিছু দিয়ে দিলাম যা যা লাগে, একটু মেখে নিই ভালো করে। আর হালিম রান্না করা হবে, হালিমের জন্য এই যে বট রাখা হয়েছে, মানে গরুর ভুঁড়ি। এখানে পেঁয়াজ কুচি, মানে পেঁয়াজ কেটে রাখা হয়েছে, আর এই যে ধনিয়া পাতা। তো গরম গরম বড়া খাই এখন। দেখো একটু মরিচ নিছি, পেঁয়াজ নিছি আর বড়া। বিসমিল্লাহ, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। এখানে এক কেজির মতো মরিচ আছে, এগুলো ভালো করে বেছে নিচ্ছি। যেগুলো মানে নষ্ট মরিচ আছে যেমন এরকম, এগুলো বেছে নিই, এগুলো ফ্রিজে রেখে দিব। হ্যাঁ হাদিয়া দুষ্টুমি করো না। কি তুমি পাইছো? ওরে বাবা, ফ্রিজে রেখে দিব ভালো করে। তুমি ইয়ে করো না, একসাথে করতেছো কেন? দেখো না ডাটাগুলো একসাথে। হুম, কি আরেকটা আছে? উল্টা পাল্টা কাজ করো কেন তুমি? কথা বলো না, আমার গলা ব্যথা করতেছে। হুম হাদিয়া এভাবে এরকম করতেছো কেন তুমি? বুঝতেছো না তুমি? হাত জ্বলবে না তোমার? হ্যাঁ রাখো মরিচ রাখো। হ্যাঁ এইগুলো পিঠা না মরিচ? হ্যাঁ এগুলো পিঠা না মরিচ, মরিচ। হ্যাঁ মা, এগুলো সুন্দর করে বেছে আমরা ফ্রিজে রেখে দেবো, ঠিক আছে? কয়টা মরিচ তোমার হাতে? গনছো কয়টা? গণ গণনা করো। হুম, নাইন টেন চলে গেছে। তুমি কি গণনা করতেছো নাকি গান করতেছো আমি বুঝতেছি না।
হালিম খাবে কে? হাদিয়া হালিম খাবে? আচ্ছা, তো হালিম রান্না শেষ। এই যে দেখো কত সুন্দর করে ভুড়ি দিয়ে হালিম রান্না হয়েছে। এখন এগুলো রুটি দিয়ে খাবো, রুটি বানানো হচ্ছে ওইদিকে। হাদিয়ার জন্য আর আমার আম্মার জন্য ডিম সেদ্ধ করা হচ্ছে। আর সকালবেলা প্রতিদিন ডিম খায় সেজন্য। আরিশা পাখি কি রুটি, হাদিয়া কি হালিম দিয়ে রুটি খাবে নাকি? হ্যাঁ হাদিয়া, হাদিয়া রুটি খাবা হালিম দিয়ে? তো বিসমিল্লাহ বলে খেয়ে দেখি কেমন হয়েছে হালিম আর রুটি। বড়া তো খাইলাম, অনেক মজা হয়েছে। বিসমিল্লাহ। হালিম দিয়ে এবার এরকম অনেক মজা হয়েছে। যদি আমি ওটা বানাই না, বানাইছে আমার ভাবি। জি মা, খাবা? কি দিব? বিশ টাকা দিয়েও বাঁধাকপি পাওয়া যায়, এটা শুনে তো আমি অনেক অবাক হয়ে গেলাম। এই যে দেখো মাশাআল্লাহ অনেক বড় বাঁধাকপিটা। তারপর কিছুটা রেখে দিচ্ছি পাকোড়া বানানোর জন্য। এই যে জি মা, আচ্ছা। আর এই যে দেখো কত সুন্দর বাঁধাকপিটা, মাত্র বিশ টাকা দিয়ে আজকে বাসায় আনছে, নীল পাপা নিয়ে আসছে। আমি তো শুনেই অবাক হয়ে গেলাম। জি মা, তো এটা দুপুরে রান্নার জন্য কাটা হচ্ছে, দুপুরে রান্না হবে মুরগির গোশত আর হচ্ছে বাঁধাকপি ভাজি ডাল। চল্লিশ বছর পর আমার আম্মা এটা বাজারে দেখছে মটরশুঁটি শাক, দেখে বাসায় নিয়ে আসছে। আর আমার আম্মা চল্লিশ বছর পরে শাক ভাজি খাবে আজকে, বলতেছে অনেক বছর পর দেখে অনেক খুশি হয়েছে। তারপর এসে বলতেছে এটা ভালো করে রসুন দিয়ে কাঁচামরিচ দিয়ে ভেজে দিতে, উনি খাবে। আসলে ভাবা যায় চল্লিশ বছর পর একটা জিনিস দেখছে, এটা যদি ভালো করে না রান্না হয় তাহলে কেমন লাগে বলো তো? আমার মা চল্লিশ বছর আগে খাইছিল আর চল্লিশ বছর পরে খাবে এই শাক। ভালো, আমিও খেয়ে দেখবো কেমন লাগে। আর এদিকে বাঁধাকপি ভাজি বসে দিলাম।
মটরশুঁটি শাক ভাজা হয়ে গেছে, বেশি রসুন দিয়ে ভাজিটা হয়েছে মটরশুঁটি শাক। এটা একটু খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। হুম, মাশাআল্লাহ মজা হয়েছে। জীবনে প্রথম খাইলাম, ভালোই লাগতেছে। বাঁধাকপি হয়ে গেছে, এটা একটু খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। হুম, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। এটা কিন্তু ডিম দিয়ে ভাজি করা হয়েছে বাঁধাকপিটা। হচ্ছে মুরগি ভুনা। আজকের একটা রান্না কিন্তু আমি করি নাই, আম্মু করছে আর ভাবি মিলে করছে, ওরা দুজন মিলে রান্না করছে। আমি একটা রান্না আজকে করিনি, তবে সবগুলো রান্না অনেক মজা হয়েছে। যদিও আমি মুরগিটা খাই না এখনও, খাওয়ার সময় খাবো।